ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। और आप अपने रब की तस्बीह और तहमीद करते रहे और उसकी मग़फ़िरत तलब करते रहे, बेशक वो बड़ा तौबा कबूल करने वाला है। অতএব আপনি আপন রবের তসবিহ প্রশংসা করিতে থাকুন এবং তাহার নিকট মাগফিরাত কামনা করিতে থাকুন, নিশ্চয় তিনি বড় তওবা কবুলকারী। আয়াত। এই 80টি আয়াতে আল্লাহ তাআলার তসবিহ ও তাহার পবিত্রতা বর্ণনা করা বা উহা স্বীকার করার হুকুম করা হয়েছে এবং ইহার জন্য উৎসাহিত করা হয়েছে, যে বিষয়টিকে বিশ্বজগতের মালিক আল্লাহ তাআলার পাক কালামে এত গুরুত্ব সহকারে বারবার বর্ণনা করিয়াছেন যে উহা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার, ব্যাপারে কোনরূপ দ্বিধা থাকিতে পারে না। এইসব আয়াতের মধ্যে অনেক আয়াতে তসবিহের সঙ্গে তাহমিদ, প্রশংসা, হামদ বয়ান করিয়া তৎসঙ্গে আলহামদুলিল্লাহ বলার বিষয় উল্লেখ করা হয়েছে। ইহা ছাড়া আরও অনেক আয়াতে আলহামদুলিল্লাহ বলিতে যাহা বুঝায়, অর্থাৎ আল্লাহর প্রশংসা বর্ণনা করার বিষয়টি বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হইল এই যে আল্লাহ তাআলার পাক কালামের শুরু করা হয়েছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন দ্বারা। ইহা হইতে বড় ফজিলত এই কালেমা আর কি হইতে পারে? আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলায যুলুমাতি ওয়ান নূর সুম্মাল্লাযী কাফারু বিরাব্বিহিম ইয়া'দিলুন। तमाम तारीफ़ अल्लाह ताला के लिए जो हैं जिसने आसमानों और ज़मीनों को पैदा फरमाया और अंधेरों को और नूर को बनाया, फिर भी काफिर लोग दूसरों को अपने रब के बराबर करते हैं। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আসমান ও জমিন পয়দা করিয়াছেন এবং অন্ধকার ও নূর পয়দা করিয়াছেন, তবুও কাফেররা অন্যকে আপন রবের সমকক্ষ সাব্যস্ত করে।
তুই কথা গেছে।
বুঝছি, একটা হাদিসে ইয়ে দেওয়া আছে, কিন্তু এটা কি বিষয় হাদিস জিকির সম্পর্কে না, জিকির সম্পর্কে অধ্যায় আছে, বুঝছেন? হযরতে ইউসাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতকালীন সাহাবীদের মধ্যে হইতে একজন ছিলেন। তিনি বলেন, হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, তাসবিহ অর্থাৎ সুবহানাল্লাহ পড়া, তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ পড়া, তাকদিস আল্লাহর পবিত্রতা বর্ণনা করা, যেমন সুবহানাল মালিকিল কুদ্দুস পড়া তোমার নিজেদের উপর জরুরি ও বাধ্যতামূলক করিয়া লও এবং আঙ্গুলের সাহায্যে গণনা করিয়া পড়ো, কেননা কিয়ামতের দিন আঙ্গুলসমূহকে জিজ্ঞাসা করা হইবে, ইহাদের নিকট জবাব চাওয়া হইবে যে কি আমল করিয়াছ, এবং জবাব দেওয়ার জন্য উহাদেরকে কথা বলার শক্তি দেওয়া হইবে।
আর তোমরা আল্লাহর জিকির করিতে হইতে গাফেল হইও না, নতুবা আল্লাহর রহমত হইতে বঞ্চিত করিয়া দেওয়া হইবে। ফায়দা, কিয়ামতের দিন মানুষের শরীরকে তার হাত পাকেও জিজ্ঞাসা করা হইবে যে শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ কি কি নেক আমল করিয়াছে আর কি কি নাজায়েজ ও অন্যায় কাজ করিয়াছে। কোরআনে পাকে বিভিন্ন স্থানে উল্লেখ করা হইয়াছে। এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম, অর্থাৎ যেই দিন তাহাদের জবান, তাহাদের হাত ও পা তাহাদের বিরুদ্ধে ওই সকল কার্যসমূহের অর্থাৎ গুনাহের সাক্ষ্য দিবে যাহা তাহারা দুনিয়াতে করিত। আর এরশাদ করা হয়েছে, ইয়াউমা ইউহশারু আ'দাউল্লাহি ইলান নার। এই জায়গায় কয়েকটি আয়াতের উহার আলোচনা করা হয়েছে, যাহার অর্থ এই যে যেদিন অর্থাৎ হাসরের ময়দানে আল্লাহর দুশমনদেরকে জাহান্নামের দিকে একত্র করা হইবে, এক জায়গায় থামাইয়া দেওয়া হইবে। অতঃপর তারপর যখন তাহারা জাহান্নামের নিকট আসিয়া যাইবে, তখন তাহাদের কান, তাহাদের চক্ষু, তাহাদের শরীরের চামড়া তাহাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে এবং বলিবে, এই ব্যক্তি আমাদের দ্বারা কি কি গুনাহ করিয়াছে। তখন তাহারা আশ্চর্যের সহিত তাহাদিগকে বলিবে, তোমরা আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিলে কেন? তা আমরা তো দুনিয়াতে তোমাদেরই ভোগ বিলাসের জন্য গুনাহ করিতাম। উহারা জবাবে বলিবে, আমাদেরকে সেই পবিত্র মহান আল্লাহ কথা বলার শক্তি দিয়াছেন যিনি দুনিয়ার সব কিছুকে বাক শক্তি দান করিয়াছেন, তিনি তোমাদেরকেও কথা বলবার পয়দা করিয়াছেন। এখন আবার তাহার নিকট তোমাদের ফিরে আসিয়াছে। অর্থাৎ এই দুনিয়াতে আমরা হাত পা দ্বারা কী করিয়াছি, মানুষের ক্ষেতের লাইনে গেছি বা অনেকে ঘুরতাম গেছি, পার্কে গেছি, মানে যে যত ধরনের অপরাধ করছে বা তসবিহ তুলছেন, সুবহানাল্লাহ করছেন, উজু করছেন, এই সব কিছুর কী হবে, আল্লাহ পাকের কাছে এই হাতে সাক্ষ্য দিবে যে আল্লাহ এই হাতে আমি মানুষের সুদ খাইছি, এই হাতে পার্কে গিয়া বেগানা মানুষের রুটি চুরি খাইছি, মানে যত কিছু আছে এই পাও দ্বারা খারাপ কাজে গেছি, পাও দ্বারা মসজিদে গেছি, ভালো কাজের সাক্ষ্য সব কিছু দোষ দিবে। এই জন্য মানুষের হাত পা কি আমানত।